নদী।
আরে এখানে তো আমি দেখতে পাচ্ছি চারটা পুরুষ হাঁস আর একটা মহিলা হাঁস দেখা যাচ্ছে। এই পরিস্থিতি বাস্তবের সাথে মিলে যায়। আবার আমার একটা বন্ধুর সাথে দেখা, আমার ছেলে আর তাদের ছেলে একবারে সেম মিলে যায়। আচ্ছা, লন্ডনী বাড়ির সামনে চলে আসছি আমি। সো গাইস, ভাবতেছি আমি এখান থেকে একটা মায়া নিয়ে পলাবো। সফল।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা ভালোই আছি। আজ কি হয় আমাদের সাথে এটাই দেখতে থাকেন। তো let's start the video.
So guys, এমন একটা ভাব আসছে না, পুরো শরীরটা একবারে শীতল হয়ে গেছে।
বাইস্তা, সামথিং is wrong.
মানে কি বলতেছিস, আমার কাজে তো কোনো কাজে মিস্টেক হয় না।
ও তাই নাকি? চাইতে তাকাও তো।
হ্যাঁ?
ভাতিজা, আরে এই এই যে এগুলো দেখে, এগুলো কি দেখা যাচ্ছে? ওই যে দেখা যাচ্ছে নদী।
আরে এখানে তো আমি দেখতে পাচ্ছি চারটা পুরুষ হাঁস আর একটা মহিলা হাঁস দেখা যাচ্ছে। এই পরিস্থিতি বাস্তবের সাথে মিলে যায়, কারণ ভাই এখন বর্তমানে পরিস্থিতি আলো আপনাদের একটা মেয়ে পাঁচটা ছয়টা ছেলে নিয়ে ঘুরে ভাই। আপনারা এটা হয়তো একটু খারাপ বলতে পারেন, তবে আমার কাছে এটা এই জিনিসটা কিন্তু ভালো লাগছে, মজার জিনিস লাগতেছে। চারটা পুরুষ হাঁসের লগে একটা মহিলা হাঁস।
আরে এখানে তো বন্ধুর দেখা পেয়ে গেছি।
আরে বন্ধু, এই সব পুরুষ, আরে সুন্দর, দেখতে পাচ্ছেন।
হাঁটতে হাঁটতে আমার পায়ে ব্যথা করতেছে, কি করবো এখন?
চলো আমরা একটু রেস্ট নিতে পারি, এখানে ভালো একটা চলো
বসার স্থান দেখা যাচ্ছে।
তো let's go.
আমরা এখানে বসে একটু রেস্ট নিতে পারি, এখানের জায়গাটা অনেক ভালো।
এখানে বসে তো এসির বাতাস থেকেও বেশি বাতাস পাচ্ছি, তাই না ভাতিজা?
আরে এখানে বেড়া সুন্দর, আরে এখানে বেড়া সুন্দর, মানে এসি ফিল হচ্ছে আমার কাছে। এখানে মনে করো পানি থেকে ঠান্ডা হাওয়া আসছে, আর ওই প্রাকৃতিক একটা বাতাস আছে না, ওই বাতাসটা ভালো লাগতেছে। অনেক সুন্দর জায়গা গাছ, আপনারা একটু দেখতে পারেন।
I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
So finally guys, আমরা তো অনেক জায়গা ঘুরে আসলাম,
কোনো কিছু দেখতে পারলাম না,
কিন্তু এখানে কি দেখা যাচ্ছে? এটা মনে হচ্ছে একটা সাপ।
হয়তো অনেক ভয়ঙ্কর হতে পারে। সো গাইস, আমরা এই সাপের সঙ্গে চাইবো না একটু দুষ্টামি করার, কারণ দুষ্টামি করলে অবশ্যই অ্যাক্সিডেন্ট হতে পারে, আর একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। সো গাইস চলো, লন্ডনী বাড়ির সামনে চলে আসছি আমি।
সামনেটা কি দেখতে পাচ্ছি?
ওয়াও, সো গাইস, ভাবতেছি আমি এখান থেকে একটা মায়া নিয়ে পলাবো। সফল।
আমরা এখানের মধ্যে হাঁটতে হাঁটতে অনেক জায়গায় প্রায় এক ঘন্টার মতন হাইটা কিছু বাড়ি ঘরের দেখা পেলাম, যেখানে মানুষ বসবাস করে। হয় আমরা খুব তাড়াতাড়ি আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটি।
হ্যালো গাইস, আবারও আমার একটা বন্ধুর সাথে দেখা। আমার ছেলে আর তাদের ছেলে একবারে সেম মিলে যায়।
আরে এখানে এসে তো আমি রাস্তা হারিয়ে ফেললাম। গাইস, আমি তো এখন কনফিউজ হয়ে যাচ্ছি, আমি কোন দিকে যাব। রাস্তা তো চারিপাশে শুধু রাস্তাই রাস্তা। যে এইদিকে দেখো তো, এইদিকে দেখো, এইদিকে পিছনে দেখো, বুঝতে পারতেছি না গাইস এখন কি করব। আপনারাই বলে দেন আমরা কোন রাস্তা সিলেক্ট করব। অনেক সিদ্ধান্ত নেওয়ার পর আমরা একটি রাস্তা সিলেক্ট করে ফেলেছি। রাস্তার চারিপাশ দিয়ে দেখা যাচ্ছে শুধু গাছপালা আর গাছপালা।
সামনে তো আরো দুজন মানুষ দেখা যাচ্ছে।
ও, তার মানে আমরা সঠিক রাস্তা দিয়ে এগাচ্ছি।
তো চলো দেখা যাক সামনে আমাদের সাথে কি হয়।
আস্তে আস্তে সব দিক অন্ধকার হয়ে যাচ্ছে গাইস, আমাদের মনে ভয় লাগতেছে আর অনেক ভয়ঙ্কর জায়গা এটা।
হাঁটতে হাঁটতে একজন বয়স্ক মানুষের সাথে দেখা, তো তার কাছ থেকে আমরা জেনে নিলাম বাড়ির রাস্তাটি কোন দিকে। তো প্রায় তিন ঘন্টা হাঁটার পর আমরা গাড়ির দেখা পেলাম। একজনকে জিজ্ঞেস করেছিলাম এই জায়গা থেকে আমাদের গ্রামে যাওয়া যাবে কিনা, তাকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম এখান থেকে গাড়ি নাকি আমাদের গ্রাম পর্যন্ত যায়। তো এখন আমরা চলে যাব আমাদের গ্রামে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো জায়গায়। ওকে, আল্লাহ হাফেজ।